Welcome back শিক্ষার্থী বন্ধুরা, আজকে 2024 সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭৯ এবং ৮০ পৃষ্ঠায় ৫-এর গুণের নামতা এবং ৫-এর গুণ কিভাবে করতে হয় সেটা তোমাদের শেখাবো। তো আমরা দেখি, প্রথমে ৭৯ পৃষ্ঠায় রয়েছে নিচের ছবি অনুযায়ী ৩টি বা ৪টি থালায় কতগুলো টমেটো আছে বের করি। তো এখানে কতগুলো টমেটো আছে সেটা বের করতে বলা হয়েছে। তো এখানে ২টি করে দেওয়া আছে। যেমন যখন থালার সংখ্যা একটি তখন টমেটোর সংখ্যা হবে ৫টি। দেখো ১ ২ ৩ ৪ ৫, অর্থাৎ প্রত্যেকটি থালায় ৫টি টমেটো যদি হয়, যখন থালার সংখ্যা ২টি হবে তখন টমেটোর সংখ্যা কয়টি হবে? দেখো এখানে ৫টি এবং এখানে ৫টি। দেখো ৫ আর ৫ যেমন যোগ করলে ১০ হয়, আবার দেখো ৫-এর ২টি অর্থাৎ ২টি প্লেট এবং ৫ ৫ গুণ ২ ৫ দুগুণে ১০। এবার যখন প্লেটের সংখ্যা আরও একটি বাড়বে, এখানে টমেটোর সংখ্যাও কিন্তু আরও ৫টি করে বৃদ্ধি পাবে। অর্থাৎ দেখো ৫ গুণ ৩, ৩ পাঁচে এখানে যদি যোগ করো তাহলেও কিন্তু ১৫ হবে। আবার দেখো ৫ গুণ ৩, ৩ পাঁচে ১৫টি। এবার যদি থালার সংখ্যা আরও একটি বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে প্রত্যেক থালায় টমেটোর সংখ্যা ৫টি এবং থালার সংখ্যা যদি ৪টি হয়, তাহলে দেখো এখানে আরও ৫টি টমেটো বৃদ্ধি পাবে। তাহলে এখানে যদি তুমি এখানে সবগুলো টমেটোর থালা গুণ করো, অর্থাৎ টমেটোর থালার সংখ্যা ৪টি এবং প্রত্যেক থালায় টমেটোর সংখ্যা হলো ৫টি, তাহলে ৫ গুণ ৪ ৫, ৪ পাঁচে ২০টি। তাহলে ৪টি থালায় টমেটোর সংখ্যা হবে ২০টি। এবার দেখো উপরের ছবি অনুযায়ী যে কোনো ৫টি থালায় কতগুলো টমেটো আছে। দেখো এখানে যদি আরও ৫টি হয়, থালার সংখ্যা আরও একটি হলে টমেটোর সংখ্যা আরও ৫টি বৃদ্ধি পেলে দেখো এখানে ২০-এর পরে ৫ পাঁচা ২৫ হবে। যখন থালার সংখ্যা বৃদ্ধি পায় তখন টমেটোর সংখ্যাও বৃদ্ধি পায়। থালার সাথে টমেটোর সংখ্যার সাথে একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ একটি করে থালা বৃদ্ধি পেলে প্রত্যেকটি থালায় টমেটোর সংখ্যা ৫টি করে বৃদ্ধি পাবে। আজকে তোমাদের ৫-এর গুণের নামতার কিছু কৌশল শেখাবো। তো এখানে দেখো এখানে কতগুলো ডট রয়েছে আমরা জানি না। তো প্রথমে আমরা এখানে যদি কলমের সংখ্যা একটি হয়, দেখো ডটের সংখ্যা কয়টি, ১ ২ ৩ ৪ ৫টি। তো এখানে একটি কলমে ৫টি ডট রয়েছে। এবার দেখো ৫ একে ৫, অর্থাৎ একটি কলম এবং ডটের সংখ্যা ৫টি, তাহলে ৫ একে ৫। এরপর কলমের সংখ্যা যখন ২টি হবে, দেখো এখানে ৫-এর পর আরও ৫টি বৃদ্ধি পাবে, ৬ ৭ ৮ ৯ ১০। অর্থাৎ এখানে যদি তুমি গুণ করো ৫ গুণ গুণ ২, ৫ গুণ ২, ৫ দুগুণে ১০। এবার যদি কলমের সংখ্যা আরও ৫টি বৃদ্ধি পায়, অর্থাৎ কলমের সংখ্যা যদি আরও একটি বৃদ্ধি পায়, তাহলে ডটের সংখ্যা আরও ৫টি বৃদ্ধি পাবে। তাহলে দেখো এখানে একটি বিষয় লক্ষ্য করো যে কলমের সংখ্যা একটি বৃদ্ধি পেলে প্রতি কলমে ৫টি করে ডট বৃদ্ধি পায়। তাহলে দেখো ৫ গুণ ৩, ৩ পাঁচে ১৫।
এরপর দেখো কলমের সংখ্যা যদি আরও একটি বৃদ্ধি পায় তাহলে এখানে ডটের সংখ্যাও কিন্তু আরও 5টি বৃদ্ধি পাবে। তাহলে দেখো 5 গুণ 4 সমান 4 5 20। এরপর দেখো কলমের সংখ্যা যদি 5টি হয় তাহলে আরও 5টি ডট বৃদ্ধি পাবে। তাহলে দেখো এখানে ছিল 20টি, আরও 5টি বৃদ্ধি পেয়ে হবে কয়টি? 6, 20, 21, 22, 23, 24, 25, অর্থাৎ 5 গুণ 5 সমান 5 5 25। এরপর কলমের সংখ্যা যদি আরও একটি বৃদ্ধি পায়, অর্থাৎ কলমের সংখ্যা হয় যদি 6টি, তাহলে এখানে আরও 5টি বৃদ্ধি পাবে, তাহলে 5 গুণ 6, 5 ছকে 30। এরপর দেখো আবার কলমের সংখ্যা যদি আরও একটি বৃদ্ধি পায় এবং ডটের সংখ্যা আরও 5টি বাড়বে, অর্থাৎ 5 গুণ 7, 5 সাতে 35। এরপর যখন কলমের সংখ্যা 8টি হবে তাহলে আরও 5টি বৃদ্ধি পাবে, তাহলে 5 গুণ 8, 5 আটে 40। এরপর কলমের সংখ্যা যদি 9 হয় তাহলে আরও 5টি বৃদ্ধি পেয়ে মোট হবে 5 গুণ 9, 5 নং 45টি ডট। এরপর দেখো কলমের সংখ্যা যখন 10টি হবে তখন ডটের সংখ্যা হবে, এখানে দেখো 10টি কলম এবং ডটের সংখ্যা 5টি করে 5 গুণ 10, 5 দশে 50। এবার এখানে আমরা এই যে গুণের নামতাটি পেলাম, এটা প্রথমে বারবার অনুশীলন করতে হবে এবং বারবার অনুশীলন করলে এটা আয়ত্তে এসে যাবে এবং আয়ত্তে এসে গেলে তোমরা 5 দিয়ে যে কোনো সংখ্যা গুণ করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো 5-এর গুণের নামতা 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 ছক 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নং 45, 5 দশকে 50। তো এই নামটা বারবার অনুশীলন করে তোমরা মুখস্থ করবে এবং পুরোপুরি আয়ত্তে এসে গেলে তোমরা এই 5-এর গুণ অর্থাৎ 5 দিয়ে যে কোনো সংখ্যা গুণ অতি সহজে করতে পারবে।